না,
আসলে সব কথার মূল কথা আমি একটা জিনিস জিজ্ঞাসা চাচ্ছি, মানে সবাই আছে, একজন মানুষ নাই আমাদের এনার জুটি মনির।
মনির।
কি সমস্যা? আমি কো
কারণ হচ্ছে সবাই যেহেতু আছে, তো মনির না আসার কারণ আমি জানি না, তোমার তো বাড়ির
এই আমি জানি।
আসলে আমি বলছি, আমি মনিরকে ফোন দিছিলাম, মানে আমাদের সেলিম ভাইও দাওয়াত দিছে, সেলিম রেজা ভাই।
হুম
তারপরে আমিও সকালবেলা ফোন দিছি, মনির তুই আসবি না ভাই, না আসলে কেবার দেখা যায়। করছে ভাই আমি এমন একটা কাজে আছি আজকে, আমার মেইন কাজ যেটা সবচেয়ে বড় কাজ আজকে সেটা। বললাম তাও তুই একটু ছুটি লে আয়। বললো ভাই তুই চিন্তা করিস না, তোর বাইর যা খায় আসবো না, তুই চিন্তা করিস না, আমি আসতে পারবো না, এরকম ভাবে কইছে।
না আসলে আমার খুব খারাপ লাগছে, মানে সবাইকে দেখতেছি কিন্তু হচ্ছে মনির
কিন্তু মনির নাই।
এই যে মনিরকে কল দিয়েছি তিন ঘন্টা আগে,
মনির ভাই নাই। ও আচ্ছা আচ্ছা
তিন ঘন্টা আগে আমি যখন গাড়ির মধ্যে তখন কল দিছি, কি রে এইভাবে করছি, কে রে বু কোনে লো, মানে পরে আমাকে করছে যে জানিসই তো আজকে আমার এস এস প্রতিভাই কাজ, আর আজকে সবচেয়ে বড় মানে একটা টেনশন। তাই করছে যে তোরা কোনে, আমি গেলাম গাড়ির মধ্যে, তুই আসবুলা? সে করছে গেদি আমি যাতে পারবো না, ও তো কথায় কথায় খালি গেদি কয়। করছে আমি যাই পারবো না, কিন্তু একটা কথা আমার জন্য খাবার নিয়ে আসিস। বললাম তাহলে তোর
আচ্ছা,
আমাকে এটা কইছে খাবার লিয়ে আসিস।
জন্য কই কি তার তাহলে তোর জন্য পলিথিনে করে খাবার নিয়ে আসি না আবার দিদা অনেক কইছে আচ্ছা।
না আসলে সর্বোপরি খুব মিস করতেছে হচ্ছে মনির ভাই, সেই
ইমরান, ইমরান
আসলে
জন্য আমার এই
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমাকে এই কথা পর্যন্ত বলতেছে যে আমি তুগারের ভিতরে নাই জন্য মানে আমাকে মনে নাই। কইলাম যে তোকে মনে রাখি কি না রাখি উপর আল্লাহ একজন জানে আর আমরা সবাই জানি।
না আমাদের চাইতে আবার দর্শক বেশি মনে রাখে ভাই, কিন্তু আমরাও কিন্তু প্রচুর মনে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার একটা কথা কি ভাইয়া, পাঁচজন একসাথে চলতে চলতে যদি পাঁচজনের মাঝখান থেকে একজন চলে যায় হুট করে, মানে খুবই খারাপ লাগে, মানে বলার মতো ভাষা থাকে না।
ফোনটা চার্জ চার্জ নাই, চার্জ নাই আপু, চার্জ নাই, চার্জে লাগা তাড়াতাড়ি
তো যাই হোক, ওর জন্য সব সময় দোয়া করি।
আর এটা আমিও শিওর না মনির ভাই কি আমাদের সাথে আর কাজ করতেছে না।
তাড়াতাড়ি যা বন্ধ। ইনামুলে পাওয়ার ব্যাংক মনে ইমলে কাজ দেখ।
বর্তমানে যেহেতু ওর নিজের লাইফের দিকে আগাচ্ছে, আমার মনে হয় না যে আসবে কিনা, সেটা পরে দেখা যাবে যদিও আসে মনির।
হ্যাঁ কিরা ও তাও অপেক্ষায় আছি, দেখা যাক যদি আসে।
হ্যাঁ
অপেক্ষা ছাড়া আমাদের কাছে আর কিছু
ওইটা
এখন করা করার নাই
আছে?
আমরা অপেক্ষায় আছি,
ভাই, খালি অপেক্ষায় আছে আর কি এটাই।
এটাই অবশ্যই অপেক্ষা করতে হবে।
কিন্তু আশা করবো ইনশাল্লাহ আসবে।
যাই হোক,
কিন্তু সব চ্যানেল মালিকের কথা একটাই যে মনিরের জন্য, বিপ্লবের জন্য আজীবনই হচ্ছে দরজা খোলা।
দরজা খোলা, তো এতটুকুই, আর
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, Miss you Monir.
কিছু না। তবে মিসু মনির ভাই, এইটুকুই।
আকাশও
আমি যে তোর আছি চিরদাসী,
ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি, ও আমার বাঁশিওয়ালা রে,
বাজায় না এত বিষের বাঁশি।
আর কদমের ডালে বসে বাঁশির যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। আর কদমের ডালে বসে বাঁশির যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। আরে ওরে বাঁশিওয়ালা, দিস না রে আর জ্বালা, দিস না রে আর জ্বালা। আরে ওরে বাঁশিওয়ালা, দিস না রে আর জ্বালা, মন্দ বলবে দেখলে নগরবাসী। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ো না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ো না এত বিষের বাঁশি। আর সময় অসময় বোঝো না, কেন বাজাও বাঁশি? আমার দেখিলে লোকে বলবে করবে না বাবা। আর সময় অসময় বোঝো না, কেন বাজাও বাঁশি? আমার দেখিলে লোকে বলবে করবে না। আরে ওরে বন্ধু কালা করিস না আর পেরেশান।
বন্ধু কালা করিস।
পাগলা আরে ওরে বন্ধু কালা করিস না আর পেরেশান, বন্ধু মরবে দেখলে নগরবাসী। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি।
তো দর্শক বন্ধুরা, এটা ছিল আমাদের তিন ভাই বোনের গান। তো আমার কিছু মিডিয়া পার্সন বা আমার বড় ভাইদের একটা পছন্দের গান আছে, সেইটা আমি শোনাবো। নদীর স্রোতে রঙিন পালুরাইয়া,
আরে
মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া, ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, ওরে ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া, ও মাঝি কোন দেশে যাওয়াইয়া।
হ্যাঁ।
ও মাঝি ভাই আস্তে ধীরে বাবার কাছে কইও মাঝি ভাই রে দেখা যদি পাও। শোন বলি রে ও মাঝি ভাই আস্তে ধীরে বাবার কাছে কইও মাঝি ভাইরে দেখা যদি পাও, কইও নায়র নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া। কইও নায়র নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া। ও মাঝি কোন দেশে যাও বাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া। ভরা কানে নদী স্রোতে রঙিন পাল উড়াইয়া, ওরে ভরা কানে নদী স্রোতে
রঙিন পালুরাইয়া।
মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া।
বাহ বাহ বাহ, ফোনটা থুয়ে এলে।
মাইক আর আপুর কণ্ঠের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
না না না, আমি বিপ্লবে কবে চাচ্ছি, বিপ্লব কানের মধ্যে একটু তুলো নে।
মাইক ফেল একদম।
এই জন্য তো সেলিম ভাই সাউন্ড সিস্টেম আনেন।